এখন বিষয় হলো, ওনাদের যুক্তিটা এভাবে দাঁড় করায় যে আমরা যেভাবে আমাদের ইমাম সাহেবকে দেখলে দাঁড়াই, আমাদের শ্বশুরকে দেখলে দাঁড়াই, আমাদের বাপকে দেখলে দাঁড়াই, তো আমার রসুলকে দেখলে তো আমি আরো আগে দাঁড়াবো। কথা বলে কি বলেন? বলে কি বলেন? এটা হলো তোতা পাখির বলির মতো, শুনতে ভালো লাগে কিন্তু বাস্তবতা কেমন দেখেন। শ্বশুরে দেখলে দাঁড়াই, আব্বাকে দেখলে দাঁড়ায়, শিক্ষককে দেখলে দাঁড়ায়, নবীকে দেখলেও দাঁড়াবো। তাহলে শ্বশুরের ইজ্জত, বাবার ইজ্জত এবং শিক্ষকের ইজ্জত আমার নবীর ইজ্জতের সঙ্গে এক করলো কি করলো না? তারা করলো কি করলো না? জিন্দেগিতে কখনো আমার নবীর শানের সঙ্গে পৃথিবীর কোন মানুষের শান এক হতে পারে? এক উত্তরে বলেন, এক হতে পারে? আচ্ছা, দুই নাম্বার, তোমার যুক্তিতে তোমাকে ধরি, কথা না বলি। দুই নাম্বার, তোমার যুক্তিতে তোমাকে ধরলাম, তুমি বললা যে আমি আমার বাবাকে দেখলে দাঁড়াই, আমি আমার বাবার জন্য দাঁড়াই, আমি আমার শিক্ষকের জন্য দাঁড়াই, আমি আমার অমুকের জন্য দাঁড়াই। তুমি যে দাঁড়াও, তাকে দেখে দাঁড়াও না না দেখে দাঁড়াও? কি উত্তর কি? না দেখলে দাঁড়ায় না দেখে দাঁড়াই? এবার তোমার কাছে প্রশ্ন, তুমি তোমার বাবাকে দেখলে তো দাঁড়ালা, শিক্ষককে দেখলে তো দাঁড়ালা, তুমি তোমার নবীকে দেখতেছো? তোমার নবী আসলো কখন? তাহলে বিন দেখাতেও দাঁড়ানো ঠিক না, আর দেখিয়ে দাঁড়ানো তো হবেই না। কারণ একমাত্র আলিমুল গায়েব অথবা সর্ব জায়গায় বিরাজমান একচ্ছত্র মালিক কে? আর আসতে বলে, এতটুকু বুঝছেন? এটা কি কোনো ইখতিলাফপূর্ণ, ঝগড়াপূর্ণ? স্পষ্ট জিনিস। হ্যাঁ, তুমি যদি রসুলকে দেখতা তাহলে দাঁড়াইতা, এটা একটা কথা, সাময়িক সময়ের জন্য মানলাম। কিন্তু আমার নবী বলেন, এবার দ্বিতীয় নম্বর শুনেন। এক নম্বরে বুঝলাম তাদের যে যুক্তি যে কি আমরা অমুকের দেখ, আমরা অমুকের জন্য দাঁড়াই, অমুকের সম্মানার্থে দাঁড়াই, তো নবীর সম্মান নাই? অবশ্যই আছে, কিন্তু তোমার নবীর সম্মান তোমার মা বাবার মতো না, তোমার নবীর সম্মান আরো। আর দুই নম্বর বললাম কি, তাদেরকে দেখলে দাঁড়াও, তোমার নবীকে দেখো, বলে যে না, তাহলে দাঁড়াও কেন? কথা বুঝে আসছেন? আর যদি বলে যে হ্যাঁ দেখি, তাহলে কি দিতে হবে তাকে? কোরআনের থেরাপি দিতে হবে। কোরআনের কাছে আসো, কোথায় আছে যে নবী তোমার কাছে আসে। আর বেয়াদব ভদ্রলোকেরা তোর কাছে আসবে, তোর সালাম নিতে ওটা ঠিক না বেঠি? ভদ্রলোক যারা, আমার নবী তো বলেছেন আমি মদিনা মনোয়ারা শায়িত আল্লাহ তাআলা বিশেষ পার্সন ফেরেশতা, সুবহানাল্লাহ বলেন, বিশেষ ফেরেশতা আল্লাহ নিয়োজিত রেখেছেন, তামাম পৃথিবীর বান্দা বান্দীদের সালাম আমার নবীর রওজায় আতহারে পৌঁছিয়ে দেয়, সুবহানাল্লাহ। আর তুই আইসস খাড়াইশ বলা, তুই দরুদ শরীফ পড়বি আর নবী তোরে নিয়ে এসে উপস্থিত হবে, এটা বেয়াদবি না আজমত?
না বেয়াদবি? এক নাম্বার। দুই নাম্বার, ঠিক আছে মানলাম যে নবীর শানে তুমি করো, কিন্তু আমার নবী যদি এই শান না নেয় তোমার এই শান চলবে? আমার রসুল বলেছেন মিশকাত শরীফের দ্বিতীয় নাম্বার আপনার পাঠে রয়েছে দ্বিতীয় জিলদে দুইশত সম্ভবত চারশত তিন নম্বর পৃষ্ঠায় তিনি বলেন, মান সাররাহু আইয়াতামাসসালা লাহুর রিজাল ফালিয়াকআদ মাকআদাহু ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আল্লাহর কোন বান্দা বান্দি যদি, শুনেন এটাই শেষ, আল্লাহর কোন বান্দা বান্দি যদি এই কাজে খুশি হয় যে তার জন্য কেউ দাঁড়াক, তার জন্য কেউ দাঁড়াক, আল্লাহ রসুল বলেন সে যেন তার স্থান তার ঠিকানা জাহান্নামে করে নেয়। নাউজুবিল্লাহ বলবেন না? কোন নেতা যদি মনে থাকে আমাকে দেখলে কর্মীরা দাঁড়াবে, কোন ইমাম যদি মনে থাকে এটা আমার মুসল্লিরা আমাকে দেখলে দাঁড়িয়ে যাবে, কোন ব্যক্তি যদি এমন মনে করে যে আমি মজমার সামনে যাব আর দাঁড়াবো না তাহলে তার চাকরি খেয়ে দেব, আল্লাহ রসুল বলেন তোর চাকরি তোর জাহান্নামে চলে যাবে। কথা বুঝতে পেরেছেন? সুতরাং ঘোষণাকার বিশ্বনবী, যে নবীর জন্য তুমি দাঁড়ানোকে সম্মান মনে করলা, ওই নবী তো তোমাকে জাহান্নামে পাঠানোর জন্য বড়ি দিয়ে গেছে। সুতরাং দাঁড়ানো যাবে? সুতরাং দাঁড়িয়ে কিয়াম করা যাবে? দাঁড়িয়ে কিয়াম করা যাবে? এরপরেও যদি কেউ ঘাটতেরামি করে তারটা তারে করতে দেন, কিন্তু আমরা আজকে থেকে চির প্রতিজ্ঞাবদ্ধ যে রসুল কারো দাঁড়ানোকে পছন্দ করতেন না, আমরাও ওই দাঁড়িয়ে রসুলকে কি দিব না? সালাম, সালাম পেশ। হ্যাঁ, যখন দাঁড়ানো দেওয়ার দিব, যখন বসে দেওয়ার দিব। হযরতে মুফতি আজিজুল হাসান সাহেব দেওবন্দের মুফতি, উনি যখন শুনছেন যে কোনো এলাকাতে এমন, তো এসে উনি স্টেজে দাঁড়ায় গেছে। উনি আর বসে না, এক ঘন্টা যায়, দেড় ঘন্টা যায়, মানুষজনের পা তো গেছে লাইগা। হুজুর বসেন না কেন? কে কেন? নবীর আলোচনা করতেছি, যেমনি ভাবে দুরুদের সময় দাঁড়াও, এখনো তো নবীরই সিরাত আলোচনা করতে দাঁড়ায় থাকো, সে সময় আবার দাঁড়ায় না। ঠিক না বা ঠিক? তার মানে মিষ্টি মিষ্টি সুন্নত মানতে চায়, কঠিন সুন্নত মানার চাই না। এজন্য যে সমস্ত ভাইয়েরা না বুঝার কারণে আপনারা কঠোরতা অবলম্বন করে কিয়ামটাকে এত আপনার বিরোধপূর্ণ অবস্থানে নিয়ে চলে গিয়েছেন, আমি আপনাদের পায়ে হাত রেখে বলবো, কোরআন পড়ুন, হাদিস পড়ুন, হক্কানি উলামায়ে কেরামের মতদর্শ দেখুন, বিশ্বনবীর ঘোষণা শুনুন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন? রসুলের সবচাইতে কনিষ্ঠ খাদেম এবং সবচাইতে বেশি সময় দিয়েছেন দশ বছর। কয় বছর? দশ বছর সেবা করেছেন। তিনি বলেন, আমরা আল্লাহ রসুলের আগমনে দাঁড়ানো কখনো আমরা পছন্দ করতাম না, আমার নবীও পছন্দ করতেন না। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন, বলেন আমিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।